দর্শক, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওনাদেরকে কিন্তু আমি চিনি না, ওনারা আমাদেরকে চিনেন না। আমরা তিনজন আসছি এখানে টায়ার্ড হয়ে। তো একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ওনাদের বাগানটা। উনি আমাদেরকে দেখে খাওয়ার জন্য পানি এনে দিয়েছেন, তারপরে মানে হাত পাও ধোয়ার জন্য এই পানি এনে দিয়েছেন। সো এগুলো দেখে আমি খুবই অবাক, কারণ ওনারা আমাদেরকে চিনেন না, আমিও ওনাদেরকে চিনি না। সো উনি যেভাবে আপ্যায়ন করছেন, আমি অবাক হয়ে যাচ্ছি, কারণ এখনকার যুগে কীভাবে করবে সেটা আশা রাখা যায় না, কারণ আমাদের সমাজের লোকেরা বেশিরভাগই স্বার্থপর হয়ে গেছে। সো এই জন্য আমি এতটা আশা করি না কারোর জন্য। এখানেও এসে আশা করিনি, কিন্তু গ্রামে আগের মতো এখনও মানুষ রয়ে গেছে। কিছু কিছু মানুষের জন্য হয়তো সমাজটা এখনও সেই মতো রয়ে গেছে। সো খুবই ভালো লাগছে এখানে এসে। ওনারা আমাদেরকে চিনেন না, তারপরও এতটা আপ্যায়ন করছেন, কিন্তু আমি অবাক। আমাদের হাত মুখ পরিষ্কার করার জন্য উনি আমাদেরকে পানি দিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন এক বালতি পানি। আমরা এখানে এসে পানি খেলাম, রিল্যাক্স হচ্ছি। এখানে পরিবেশটা অনেক সুন্দর। ওনারা যেহেতু এটা পাহাড়ি অঞ্চল, এখান থেকে পানি যখন উত্তোলন করেন, কিছু কিছু পানি হয়তো ময়লা হয়ে যায়। ওনার আবার ছাঁকুনি সিস্টেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওনারা, ওই যে এটা হচ্ছে মেইন পানি, এখান থেকে ওনারা পানিটা প্রসেস করার পরে এই যে পানিটা বালু, এখানে মনে হচ্ছে বালু রাখা, এই পানিটাই নিচ দিয়ে যায় ছাঁকুনি সিস্টেম। আমরা যখন পড়েছিলাম ক্লাস 7-এ না 8-এ পড়েছিলাম ছাঁকুনি সিস্টেম। এই যে এখানে দেখে আমি অবাক হচ্ছি, ওনারা এভাবে পানি ইউজ করেন। আর এই পানিটাই আমাদেরকে দিছেন। পানিটা খুবই পরিষ্কার ছিল, পরিবেশটা সব মিলিয়ে অনেক সুন্দর। আর এই ঘোলা পানিটাই নিচ দিয়ে যাওয়ার পরে পরিষ্কার হচ্ছে। আপনাদেরকে আমি একটু যদি দেখাই, এই যে পুরো প্রসেসটা। সো এখানে কাঁঠাল গাছ রয়েছে। খুব সুন্দর পরিবেশটা। আমরা এখান থেকে ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করবেন। আর এরকম মানুষের জন্য অবশ্যই দোয়া করবেন। ওনাদের জন্য অবশ্যই আমার সামর্থ্য থাকলে একটু কিছু করে যেতাম, কিন্তু সেই সামর্থ্যটা হয়তো আমার নাই। সো এখনও সমাজে এরকম মানুষ আছে, সেটা দেখে আমি অবাক হচ্ছি। আমি আগে আমার আম্মুর মুখে শুনেছিলাম, আমার দাদির মুখে, আমার নানির মুখে, আগে যখন মানুষ আসতো মানুষের বাসায়, তখন ওনারা মানে নির্দ্বিধায়, নিঃস্বার্থে ওনারা আপ্যায়ন করতেন। কিন্তু এখনকার যুগে মোবাইল, তারপরে বিভিন্ন ইন্টারনেট আসার পরে মানুষ অনেকটা স্বার্থপর হয়ে গেছে।
সো এখানে এসে সেই ফিলটা পেলাম যখন আমি আমার নানির কাছ থেকে, আম্মুর কাছ থেকে, দাদির কাছ থেকে কথা শুনতাম, তখন অবাক হতাম। আজকে প্র্যাকটিক্যালি এসে দেখলাম, উনি আমাদেরকে চিনেন না, কিন্তু তারপরও অতটা আপ্যায়ন করছেন, আমরা পুরোই অবাক। তো আমার ভাইও অবাক, এই যে সালমান ভাই। ভাই, আপনি কিছু বলেন ওনার সম্পর্কে, যদি কিছু বলতেন এই পরিবেশটা সম্পর্কে।
এদিকে আসো।
আচ্ছা, উনি বলবেন।
যদি বলতে হয় কি বলবো, উনি আমাদেরকে যেভাবে হেল্প করেছেন, সাহায্য করেছেন, মানে আছে না, মেঘে চাইতে ঝড় বৃষ্টি, এরকমটা আর কি, মানে অনাকাঙ্ক্ষিত, কখনো আশাই ছিল না এরকমটা হবে। আমরা ভেবেছিলাম বাড়ির উপর দিয়ে উঠে রাস্তা দিয়ে চলে যাব, কিন্তু উনি হঠাৎ কি আমাদেরকে জল পানি দিয়ে সাহায্য করলেন, বসতে চেয়ার দিলেন। খুব ভালো লাগলো, মানে ওনার থেকে মন থেকে দোয়া, এতটুকুই, আর কিছু মানে ওনারকে বলে শেষ করা যাবে না। মানুষ যখন কারো কাছ থেকে কোনো কিছু আশা করি, আমরা আশা ছাড়াই পেয়েছি। তো কি বলবো ওনাকে, ওনার প্রশংসা এতটুকুই। জাস্ট একজন ভালো মানুষ, আর আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করেন, ভালো রাখেন, সুস্থ রাখেন, এভাবে সবাইকে যেন এভাবে সাহায্য করতে পারেন, সে কামনাই করি। এতটুকু বলার ছিল।
সো ভাই যা বললেন, আমার আর বলার ভাষা নেই, কারণ ওনার মতো মানুষ হয়তো পৃথিবীতে কমই আছে, কিন্তু ওনার মতো মানুষ আছে বলে আমাদের সমাজটা টিকে আছে। হয়তো ওনার মতো কয়েকজন আছে, এই জন্য আমাদের সমাজটা টিকে আছে। আমরা যখন পাহাড়ে উঠেছিলাম, অনেক টায়ার্ড হয়ে এখানে ঘাম পড়ছিল আমাদের শরীর বেয়ে, তো ওনাকে আমরা পানির কথা বলি নাই, কিছুর কথা বলি নাই, উনি আমাদেরকে পানি এনে দিছেন, বসতে দিছেন, তারপরে এক বালতি পানি এনে আমাদেরকে হাত মুখ ধুইতে দিছেন। সেগুলা পেয়ে আমি খুবই ধন্য। সো ওনার জন্য খুবই দোয়া করবেন, উনি যে দীর্ঘ নেক হায়াত পান। ওনাকে আমরা ক্যামেরার সামনে আনি নাই, কারণ ওনার একটা প্রাইভেসি আছে, এই জন্য আমি আনি নাই। সো সব মিলিয়ে ওনার জন্য সবাই দোয়া করবেন আর কি। আর গ্রামের পরিবেশটা কি বলবো, পাহাড়ের উপরে এত সুন্দর এই বাড়িটি দেখে পুরোই অবাক। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু, মানে পরিবেশটা খুবই গ্রামীণ পরিবেশ, শান্ত পরিবেশ, সব মিলিয়ে এক কথায় ফার্স্ট ক্লাস। সো ভিডিওটি এখানে শেষ করছি। এই যে ছোট একটি ভাই আমাদের জন্য এগুলা নিয়ে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই ভিডিওর মাঝখান দিয়ে উনি দিয়ে গেছে, ওই ছোট বাচ্চা। অনেকদিন পরে আমরা খেতে বসে দিচ্ছি। এগুলা হয়তো আমরা জীবনে খাই নাই, এগুলো জানি না কি দিয়ে বানায়। সো ওনারা যে আমাদেরকে চিনেন না, বাট ওনারা আমাদের জন্য এসব করছেন, এসব দেখে আমি খুবই অবাক। আপনারা ভাবতে পারেন যে হয়তো পারে আমাদের আত্মীয়, ওনাদের সাথে এর আগে দেখা হয়েছে আমাদের, না, দেখা হয়নি।
আজ যে জায়গায় এক গ্লাস পানি খেতে দিলে মানুষ হিমশিম খায়, এই জায়গায় এসে আমাদেরকে উনি এত কিছু করছেন। সব মিলিয়ে আসলে বলার মতো ভাষা নেই আমার। আমি অনেক খুশি এগুলা ওনার আপ্যায়ন দেখে। সো ভিডিওটি এখানে শেষ করছি। আবার বলবো, ওনার জন্য সবাই দোয়া করবেন। এরকম মানুষ পেলে অবশ্যই আপনারা ওনাদেরকে ভালোবাসবেন। সো এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।